খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। পরকীয়ায় জড়িয়ে স্ত্রী, সন্দেহ নয়, প্রত্যক্ষ প্রমাণও হাতে নাতে। সেই ঘটনার জেরে স্বামী তার স্ত্রীকে জ্যান্ত পুড়িয়ে 7 ফুট গভীর গর্তে পুঁতে দিলেন। এমনই হাড় হিম করা ঘটনা ঘটেছে হরিয়ানার রোহতকে। জানা যায়, স্বামীর এই নৃশংস হত্যাকাণ্ডে সাহায্য করেছিল তার কয়েকজন বন্ধু। ঘটনার প্রায় 3 মাস অতিক্রান্ত, অবশেষে মূল অভিযুক্ত ও তার বন্ধুদের গ্রেপ্তার করল পুলিশ। চাঞ্চল্যকর ঘটনায় রীতিমতো সরগোল পড়ে গেছে রোহতক। পুলিশ সূত্রে খবর, মৃত জগদীপ রোহতকের এক বিশ্ববিদ্যালয়ে চাকরি করতেন। পেশায় ছিলেন যোগব্যায়ামের শিক্ষক। তিনি ভাড়াটা হিসাবে থাকতেন হরদীপের বাড়িতে। সেখানেই হরদীপের স্ত্রীর সঙ্গে তার পরকীয়া সম্পর্ক তৈরি হয়। বিষয়টি হরদীপের নজরে আসতেই 24শে ডিসেম্বর তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় তারা। প্রথমে তারা জগদীপের মুখে টেপ লাগিয়ে দেয় যাতে কোনো শব্দ না হয়। এরপরে শুরু হয় বেধড়ক মার। তবে সেখানেই থেমেছিল না হরদীপ। কার্যত নৃশংসভাবে জীবন্ত পুড়িয়ে হত্যা করে 7 ফুট গর্তে পুঁতে দেওয়া হয় বলে খবর। আরও জানা যায়, এই জায়গায় কুয়ো তৈরি করবে বলে আগে থেকেই গর্ত খুঁড়ে রেখেছিল অভিযুক্ত, আর সেখানেই পুঁতে দেওয়া হলো জগদীপকে। হত্যার 10 দিন পর 3 জানুয়ারি খোঁজ খবর না পাওয়ার পর তার পরিবার শিবাজি কলোনি থানায় নিখোঁজ ডায়েরি করে। তড়িঘড়ি তদন্ত নামে পুলিশ। পুলিশ আরও জানিয়েছে, কিছুদিন আগে পর্যন্ত জগদীপের কল রেকর্ড পাওয়াই যায়নি। ফলে হরদীপ ও তার এক বন্ধু ধরমপালকে আটক করার জন্য পর্যাপ্ত প্রমাণ ছিল পুলিশের কাছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।